এমন একটা জায়গা তৈরি করে রেখেছেন যেটার নাম হচ্ছে মদিনা। কন্যা সুবহানাল্লাহ। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে আফ্রিকার একটা যুবক, সে আফ্রিকার পোশাক পরে আল্লাহর হাবিবের রওজা আতহারের দিকে এত মায়ার নজরে তাকাইলেন, তার চোখের আব্রুগুলো বেয়ে বেয়ে যখন গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ছে, গোটা মিডিয়া জগৎ কেন গোটা বিশ্ববাসীকে আফ্রিকার ওই কালো যুবক বুঝিয়ে দিলেন এই মদিনা সাধারণ কিছু হতে পারে। তার চোখের পানিগুলি যখন জোর জোর করে পড়ছে, ক্যামেরা ওই ফুটেজগুলো নিয়েছে, ওই আফ্রিকার যুবক মদিনাতুল মুনাওয়ারার দিকে এত মায়ার নজরে তাকিয়ে রইলেন, এত মায়ার নজরে তাকাইলেন, যখন চোখের পানিগুলি টপ টপ করে পড়ে, পৃথিবী গোটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়ে গেল এই মদিনা সাধারণ জায়গা হতে পারে। কন্যা সুবহানাল্লাহ। এই মদিনা একবার দেখার দরকার আছে না নাই? ইচ্ছা আসেনি? ঘুমের ঘরে না সরাসরি? যদি সরাসরি নসিবে না হয়, ঘুমের ঘরে হলেও যেন স্বপ্ন যুগে আল্লাহর হাবিবের রওজাটা একবার দেখি। কন্যা সুবহানাল্লাহ। দরকার আছে না নাই? যদি মুসলমান মদিনাতুল মুনাওয়ারা একবার গভীর রজনীতে অন্ধকার করে যদি আপনি স্বপ্নে যোগে মদিনাতুল মুনাওয়ারা দেখেন, আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। ওই জাহান্নামের পাশে দিয়ে আপনার আর যাওয়া লাগবে না। মদিনাতুল মুনাওয়ারা এমন মায়ার জায়গা, গোটা পৃথিবীতে এত সুখ নাই যেই সুখ মদিনাতুল মুনাওয়ারায় আছে। কন্যা সুবহানাল্লাহ। ওই মদিনাতুল মুনাওয়ারার রওজার দিকে তাকাইলে মুমিনের অন্তরের খোরাক লেগে যায়, মুমিনের অন্তরটা ভরে যায়, খাবার লাগে না, দাবার লাগে না, ঘুম নাই, নিদ্রা নাই, কোনো কিছুই নাই। আশিক আশিক রাসূল বলেন, যদি একবার মদিনা নিশ্চয় চোখে দেখতে পারতাম, এই চক্ষুগুলি আল্লাহর কাছে কাইদা কাইদা বলতাম, এই চক্ষুগুলি আর আল্লাহর জাহান্নামে কোনোদিন প্রবেশ করতো না। কন্যা সুবহানাল্লাহ। মুসলমান মদিনাতুল মুনাওয়ারার যারা যাইতে চান না, যারা মদিনাতুল মুনাওয়ারার প্রেম ভালোবাসা নাই, তাদের জন্য বলা হয় কোনদিন নবীর সুপারিশও তাদের জন্য হবে না। বলেন ঠিক কিনা? কারণ যেই রওজায় গেলে, যেই রওজা ধারে দাঁড়াইলে, মুমিন চক্ষু বন্ধ করলে আল্লাহর হাবিবের দিদার মিলে যায়। কন্যা সুবহানাল্লাহ।
অনেক আল্লাহর ওলিদের জীবনের মধ্যে দেখা যায়, আহমদ রেফাইর জীবনের দিকে তাকাইলে দেখা যায় রওজা আতহারে দাঁড়ায় দাঁড়ায় সালাম দিয়ে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, ওই দূর দেশ থেকে পাগলের মতো ছুইটা চলে আসলাম, ওই দূর থেকে আসলাম শুধু একটু রওজা আতহারে দেখবো, ওই রওজা আতহার দেখতে বড় মায়া লাগে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, রওজা আতহারের দিকে তাকাইলে আমরা সহ্য করতে পারি না, এই রওজা আতহারে আপনি উম্মতের জন্য ইয়া রাব্বি উম্মতি বলে বলে কান্দেন, আজকে আপনার পাগল দূর দেশ থেকে ছুটে আসলাম, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, যদি একটু মায়ার নজর লাগে ওই গুনাহগার উম্মতের দিকে একটু তাকান এবং ভালোবাসা দেন কন্যা সুবহানাল্লাহ।